হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখো, সেজে গুজে রেডি হয়েছি আর কিছু রিলস বানিয়েছিলাম, আর ভাবলাম যে তোমাদের কাছে আমার বিয়ের অ্যালবামটা শেয়ার করি। তো নিয়ে বসে পড়েছি এখন। তো চলো তোমাদের কাছে শেয়ার করি আমার অ্যালবামটা। তো আর অবশ্যই বলবে আমাকে কেমন লাগছে। একটু আলাদা রকম ভাবে সেজেছি, মানে সমস্ত কিছু গয়না পরে, খুব ইচ্ছে ছিল। তো যাই হোক, সেজে নিয়েছি। চলো তোমাদেরকে অ্যালবামটা খুলে দেখাচ্ছি।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা
এই হলো আমার বিয়ের অ্যালবাম। দেখো জাস্ট দারুণ। এটা ফ্রন্টটা আর এটা ব্যাক। এই হলো ব্যাক সাইড। তো খুলি। তো দেখো, এই হলো দারুণ, মানে আমার তো খুব পছন্দের অ্যালবামটা। তো চলো তোমাদেরকে দেখাই। কিভাবে দেখাবো সেটাই বুঝতে পারছি না। এই দেখো, এরকম ভাবেই দেখাচ্ছি। তো ফার্স্টে একটা হোয়াইট এরকম আছে, তো তারপর পুরো হচ্ছে এই দেখো, কাছে নিয়ে এইদিকে দেখো, আমার এখানে আমার ছবি। তো ফার্স্ট পেজ এটা। তো এরপরে দেখাই কেমন লাগছে অ্যালবামটা, অবশ্যই কমেন্ট করে তোমরা বলবে। এদিকে এদিকে দেখো, মানে ওই গায়ে হলুদের আগে এই লুকটা করেছিলাম। তো এই যে, তো এটা হলো নেক্সট পেজ। কেমন লাগছে বলো? আমার তো জাস্ট ওয়াও লাগছিল যখন দিয়েছিলাম, প্রথম দেখেছিলাম। অনেকবার দেখা হয়ে গেছে অলরেডি। তো নেক্সট পেজ দেখো, এই হলো আমার মা আর আমি, এই যে আমি। আর এদিকে দেখো, এটা মা আছে, আমি আর ভাই। আর এই যে আমি, এখানেও আমি, মানে পুরো অ্যালবাম জুড়ে আমিই আছি। দেখো, এই দেখো, আর এই যে এখানে সমস্তটাই আমি। ফার্স্ট পেজে এই যে, এই আমার ভাই, আমার কাকুর ছেলে, আমি, এই যে মা। এই দেখো গায়ে হলুদের সাজ। তো এই দেখো গায়ে হলুদে সূর্যমুখী ফুল পরেছিলাম, মানে মালা একটা, আর খোপায় গাঁদা ফুল দিয়েছিলাম। তো এই দেখো আমি, কেমন লাগছে বলো, তখন কেমন ছিলাম। এই আমার দিদি, তো ঈশান, জামাইবাবু, আর এখানে দেখো দু ভাই, আর এখানে অনেকে আছে। তো এখানে আমার বড় পিসির মানে ফ্যামিলি আছে, মানে অনেকে আছে, অনেকে পাড়ার এরকমই। দেখো এই যে আমি এখানে, এখানে এই যে গায়ে হলুদের পোজ দেওয়া হচ্ছে। এই যে মামিমা, আমার একটা দেখো গায়ে হলুদের, এখানে দিদি আছে, আমার মানে বান্ধবীরা।
তো এই বান্ধবী।
দেখো মা, আমার আরেকটা বান্ধবী, এখানে পিসির ছোট মেয়ে। তো তারপরে দেখাই, এই দেখো এখানে সবাই বান্ধবীরা সবাই মিলে আছে, মানে বাড়ির সবাই। আর এই দেখো গায়ে হলুদের। তো পরপর তোমাদেরকে দেখিয়ে যাচ্ছি। এখানে বান্ধবীরাই আছে, মানে বাড়িতে সবাই কুটুমরা এসেছিল, গেস্টরা। এই তো বিভিন্ন ধরনের পোজ দিয়ে ছবি তোলা। আর এই যে এটা আমার কাছে, এখানে দেখো সমস্ত, এই যে আমার দাদু, বাবা, আর এটা বড় ঠাম্মা, ভাই। এই দেখো এই যে স্নান হচ্ছে এখন, মানে আমাদের পুকুরে যে স্নান করা হয়, স্নানে যাচ্ছি এখন। তো মানে এই যে আমার মা, আমার কাকিমা, এই যে আমি এখানে আছে। তো পরে দেখাই, এই যে এটা আমার বৃদ্ধির লুক, মানে ওই যে নানি মুখ যেটা হয়, তো সেইটা। এখানে এই যে এখানে আমার আশীর্বাদ হচ্ছে, এটা আমার শ্বশুর মশাই, মা, আমার কাকি শাশুড়ি হয়, আর এই যে মামা, ভাই, আর এখানে দুই বোন আছে। এখানে আমার সমস্ত শ্বশুর বাড়ির সবাই আছে। তো এই যে আছে এখানে, আর এখানে বৌদিরা আছে, আর এটা আমার বাবার বন্ধু ফ্যামিলি। আর এরপরে এই দেখো আমার পিসি পিসে মশাই, এই যে মামা মামিমা, এখানে সবাই আছে। এখানে ভাইয়ের বন্ধুরা আছে, আমার বান্ধবীরা। এই পেজটা দেখো এত সুন্দর, এত দারুণ পেজটা, এত দেখো কাছ থেকে দেখাচ্ছি তোমাদেরকে, এত সুন্দর লাগছে এই পেজটা, মানে জাস্ট ওয়াও পেজটা। তো এরপরে দেখো অ্যালবামটা সত্যি আমার খুব ভালো লেগেছে। তোমরা বলবে ফোনে কতটা আসছে তো বুঝতে পারছি না, যাই হোক এদিকে দেখো এই পোস্টটা আমার খুব ভালো লেগেছে। তো মুখটা খুব মিষ্টি করে রেখেছিল। তো এইদিকে দেখো এই যে আমার বরবাবু দেখাই, আমার মা, এখানে সবাই আছে, মানে আমার শ্বশুর বাড়ির অনেকে আছে এখানে। তো এখানে আমার দিদির ফ্যামিলি, আমার যা, এই যে সবাই আছে এখানে। এখানে আমার মামার বন্ধুরা, এই যে আমার এখানে কলেজের ফ্রেন্ড। তো এখানে দেখো কমজনই এসেছিল ওরা, ওদেরকে সবাইকে ইনভাইট করেছিলাম, অনেকেই আসতে পারেনি, তো যারা এসেছিল তারা এখানে আছে। এই যে আমার স্কুল ফ্রেন্ড এখানে, এই যে আমার বনু। তো এরপরে দেখাই, এই দেখো, এই যে ও এসেছে, তো বরণ হচ্ছে এখানে, মিষ্টি খাওয়ানো হচ্ছে, বাবা আশীর্বাদ করছে। এই দেখো, এই যে এটা আমার একটা বান্ধবী, এই যে দেখো আমার জায়ের ছেলে ও। আর এদিকে দেখাই, তো এখানে আমার শ্বশুর বাড়িরও অনেকে আছে। এই দেখো, এই এয়ারপোর্ট দেখাই তোমাদেরকে। এই যে এটা কি বলে আমি ঠিক জানি না, তো যাই হোক ওই যে কি একটা বলে ঠিক আমার খেয়াল নেই। আর এদিকে দেখ, এই যে বসে আছে, জুম করে দেখাচ্ছি, দাঁড়াও এটা কেমন লাগছে দেখো, দারুণ, আমার তো খুব ফেভারিট। এদিকে দেখো এখন মালা বদল হচ্ছে আমাদের, মালা বদল হচ্ছে। বিয়েতে আমরা খুব মজা করেছিলাম, খুব। এই যে ফুল দিয়ে ছবি তোলা হচ্ছে। আর এই যে বসে আছে আমাদের হস্তবন্ধন, হাতটা কিরকম ভাবে ধরে আছে দেখো। এই যে সিঁদুর দান হচ্ছে, এই যে সিঁদুর দান হয়ে গেছে। সিঁদুর পরে কেমন লাগছে দেখো। এই যে আমার কিন্তু নাকে সিঁদুর পড়েছিল। পরপর তোমাদেরকে দেখে যাচ্ছি, এটা বিয়ের পর আমাদের মানে গেটের সামনে। আর এই যে দেখো বিদায়, সব থেকে কষ্টের মুহূর্ত এটা। তো এখন সবাই আশীর্বাদ করছে। তো এটা হলো লাস্ট পেজ। এই পেজটা কেমন লাগছে অবশ্যই তোমরা বলবে। দুটো পেজ আমার সব থেকে বেশি ভালো লাগছে, এটা আর ওই আগেরটা। ব্যাস এইটাই ছিল। তো এই দেখো, আর এটা হলো লাস্ট সাইজ। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে আমার বিয়ের অ্যালবামটা। ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching, tata.